পোলট্রি শেডটা করবেন, এই জায়গাটা উঁচু স্থান এবং আশপাশটা খোলামেলা হলে সবচাইতে উত্তম হয়। এবং আপনি যে ঘরটা করবেন সেটা হতে হবে পূর্ব এবং পশ্চিম সাইডে। প্রথম বেসে আপনার লাভ কম হবে, পরবর্তী বেচ যখন আপনি চালু করবেন তখন আপনার খরচের পরিমাণ কমে আসবে আর লাভের পরিমাণ আপনার বেড়ে যাবে। যে আপনি যখন ব্যবসা শুরু করবেন, ব্যবসার প্রাথমিক পুঁজিটা হলো আপনার অভিজ্ঞতা। আমি নিশ্চয়তা দিতেছি যে এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার লাভ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন Amena agro র পক্ষ থেকে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমাদের লেয়ার পোলট্রি খামারের মধ্যে, যেখানে আমাদের প্রোডাকশনের মুরগিগুলি আছে। অনেক বন্ধু এবং অনেক প্রবাসী এবং অনেক বেকার যুবক যুবতী আমাদেরকে ফোন করে এবং কমেন্টস বক্সে যোগাযোগ করে থাকেন। এই ২০২৫ সালে যখন অনেক দ্রব্যমূল্যের দাম একটু কমতির দিকে, এই কমতির বাজারে ১০০০ সাদা লেয়ার মুরগি পালনে A to Z কত টাকা খরচ হবে এবং বেচ শেষে কত টাকা আপনাদের লাভ হবে সেই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য আপনারা বলতেছিলেন। আপনাদের সেই কথা রক্ষার্থেই আজকে আমার এই ভিডিও ধারণ। কারণটা হলো, আমাদের চ্যানেলের মধ্যে পূর্বেও বেশ কয়েকটা ভিডিও আমরা সাদা মুরগি এবং লাল মুরগির ভিডিও দিয়েছি, যেগুলি হিসাব সংক্রান্ত ভিডিও। আপনি যেখানে খামার স্থাপন করতে চাচ্ছেন, এই খামারের উপযুক্ত জায়গাটা আগে আপনাকে বেছে নিতে হবে। জায়গাটা একটু উঁচু হলে ভালো হয়, আশপাশটা যদি খোলামেলা থাকে। আর দৈর্ঘ্য এবং প্রস্থ আপনাকে নির্বাচন এভাবে করতে হবে যাতে ঘরটা আপনার পূর্ব এবং পশ্চিমে হয়। ঘরটা দৈর্ঘ্য দিবেন ৩৫ ফুট এবং প্রস্থ দিবেন ২৫ ফিট। আর ঘরের উচ্চতাটা যদি আপনি দিতে চান ৯ থেকে ১০ ফুট দিলে আপনার সর্বোচ্চ ভালো হয়। আর প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, ঘর সকল কিছু কমপ্লিট হওয়ার পরে যখন আপনার বাচ্চা উঠানোর উপযোগী হবে ঘরটা, তখনই আপনি বাচ্চা উঠাতে পারেন। আর ১০০০ বাচ্চা যদি আপনি সাদা বাচ্চা নিতে পারেন, এখন বর্তমানে বাচ্চার দাম কম, সর্বোচ্চ ৬০,০০০ টাকা আপনার বাচ্চা বাবদ লাগতে পারে। এর পরবর্তী যে ধাপটা, বাচ্চার ধাপ যাওয়ার পরেই আসে খাদ্যের ধাপ। আপনি শুরু থেকে নিয়ে ডিম আসা পর্যন্ত ২২০ ব্যাগ খাবার লাগবে। তো ২২০ ব্যাগ খাবার যদি আমরা এভারেজে ২৭০০ টাকা ব্যাগ যদি আমরা হিসাব করি, তাহলে এইখানে আপনার টাকা লাগবে ৫,৯৫,০০০ টাকা। এর পরবর্তী যে ধাপটা আসে সেটা হলো ঔষধ এবং ভ্যাকসিন। তো আপনার মুরগিগুলিকে যদি সকল ধরনের ভ্যাকসিনগুলি আপনি প্রয়োগ করেন, তাহলে ঔষধ এবং ভ্যাকসিন বাবদ আপনার সর্বোচ্চ খরচ হবে ৫০ থেকে ৬০,০০০ টাকা।
এর পরবর্তী যে ধাপটা, যেই খাঁচাগুলি দেখতে পারতেছেন যে আমরা আমাদের খামারের মধ্যে ব্যবহার করেছি, এগুলি চায়না মডেলের খাঁচা যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি ইউনিটের দাম নেবে 20 থেকে 22,000 টাকা। 8 সেট আপনার খাঁচা লাগবে। আর যদি আপনি অ্যানালগ মানে আমাদের দেশীয় প্রযুক্তির যে খাঁচাটা আছে এই খাঁচাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা লাগবে 10 সেট। 8 সেট খাঁচার হিসাব যদি আমরা করি তাহলে 1,80,000 টাকার ভিতরে আপনার খাঁচাটা হবে। তারপরেও আমরা সর্বোচ্চ যদি আপনি খরচ করেন খাঁচা বাবদ, আর কিছু ইউনিট যদি বাড়িয়েও দেন তাহলে 2 লক্ষ টাকা আপনার খাঁচা বাবদ যাবে। আর 1000 মুরগি যদি আপনি লালন পালন করেন, যদি নিজেও কাজ করেন, তাহলে নিজেরও কিন্তু একটা কর্মচারীর বিল আপনাকে ধরতে হবে, অথবা কর্মচারীও যদি নেন আপনি তাহলেও কিন্তু কর্মচারীর বিল আপনাকে দিতে হবে। তো শুরু থেকে নিয়ে ডিম আসা পর্যন্ত বয়স প্রায় 5 মাস, এই 5 মাসের মধ্যে যদি একটা কর্মচারীকে আপনি 10,000 টাকা বেতন দেন তাহলে 50,000 টাকা বাবদ আপনার কর্মচারী বিল যাবে। আর আনুষঙ্গিক কিছু খরচ আছে, যেমন পর্দা আছে, আপনার কুঁশ কিনতে হবে, পেপার কিনতে হবে, যে এই ধরনের যা আরও কিছু কিছু অনাকাঙ্ক্ষিত খরচ আছে যে অনেক সময় হয়ে থাকে, এই ধরনের খরচ আপনার 15 থেকে 16,000 টাকার মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন এই 5 মাসের মধ্যে। সকল কিছু ঘর নির্মাণ, বাচ্চা ক্রয়, ঔষধ, ভ্যাকসিন, খাঁচা, খাদ্য, কর্মচারী, আনুষঙ্গিক সকল কিছু সহ আপনার খরচ হবে 11,50,000 টাকা। এর ভিতরে যদি আপনি মনে করেন যে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন, যে বাচ্চা লালন পালন করা আপনার জন্য সমস্যার বিষয়, তাহলে আপনি পুলেট মুরগি ক্রয় করতে পারেন। আর আপনারা জানেন যে আমি পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। এই মুহূর্তে আমাদের খামারের মধ্যে নারিশ কোম্পানির কিছু ভালো মানের সাদা লেয়ার পুলেট মুরগি আছে, যেগুলির বয়স 22 সপ্তাহ চলতেছে, 30%-এর মতো প্রোডাকশন চলে আসছে। এর পাশাপাশি সিপি কোম্পানির লাল লেয়ার মুরগি আছে, যেগুলি 14 সপ্তাহ বয়স চলমান। তো আপনাদের মধ্য থেকে যদি কেউ কোনো সংখ্যক মুরগি 100, 200, 300 পিস মুরগি নিতে চান তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। আর ভালো মুরগি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সকল খরচ করার পরে প্রোডাকশন শুরুটার সময় 96-97% পর্যন্ত প্রোডাকশন পাবেন। তো আমরা 96-97% প্রোডাকশনের হিসাব আমরা দিই না, আমরা হিসাব করি একটা এভারেজ হিসাব, যে শুরু থেকে নিয়ে বেশ শেষ পর্যন্ত কি ধরনের প্রোডাকশনটা আপনারা পাবেন। তো সাদা মুরগি যেহেতু সাদা মুরগির প্রোডাকশনটা ভালো থাকে, আপনি 85% প্রোডাকশন আপনি পাইতে পারেন। 1000 মুরগি যদি আপনার থাকে 850 পিস ডিম আপনি পাবেন। 2025 সালের এই মুহূর্তে ডিমের বাজার আছে 9 টাকার মতো সাদা ডিম। আমরা যদি 9 টাকা করেই হিসাব করি তাহলে দেখেন 850টা মুরগি ডিম বিক্রি থেকে আপনি পাবেন 7,650 টাকা।
আর ১,০০০ মুরগিতে আপনার খাদ্য খরচ হবে ২ বস্তা, মানে ১০০ কেজি। আর ১০০ কেজি খাদ্য যদি আপনি খাওয়াতে চান তাহলে এখন খাদ্যের দাম সর্বোচ্চ ২৫০০ টাকার মধ্যে আপনার নগদ টাকা হলে ক্রয় করতে পারবেন। তাহলে খাদ্য বাবদ যদি আপনি ৫,০০০ টাকা বাদ দেন তাহলে এখানে ২,৭৬০ টাকার মতো আপনার অবশিষ্ট রইল। আর ঔষধ আছে, কর্মচারী আছে, আনুষঙ্গিক খরচ আছে। প্রতিদিন যদি এইখান থেকে আপনার ৭৬০ টাকা যদি আপনি বাদ দেন তাহলে আপনার অবশিষ্ট রইল ২,০০০ টাকা। তো ৩০ দিন যদি আপনি হিসাব করেন ৬০,০০০ টাকা আপনার মাসে লাভ হইল। আর ১৮ মাস যদি আপনি হিসাব করেন তাহলে ১০,৮০,০০০ টাকা ১৮ মাসে আসে। আর রিজেক্ট মুরগি যখন আপনি বিক্রি করবেন ১,০০০ মুরগি থেকে আপনি ৯০০ পিস মুরগি এখানে পাবেন। আর ১০০ মুরগি হয়তো কোনো না কোনোভাবে মর্টালিটি হতে পারে। আর এই ৯০০ পিস মুরগি যদি আপনি ৩৫০ টাকা পিস যদি আপনি রিজেক্ট বিক্রি করেন তাহলে এখান থেকে রিজেক্ট বিক্রি থেকে আসবে ৩,১৫,০০০ টাকা। ডিম বিক্রির লাভ থেকে পেলাম ১০,৮০,০০০ টাকা, আর রিজেক্ট বিক্রি করে পাইলাম ৩,১৫,০০০ টাকা। তাহলে এইখানে আমরা মোট ব্যালেন্স পেলাম ১৩,৯৫,০০০ টাকা। আর আমরা গড় ১,৮০,০০০ টাকা হিসাব করছিলাম, আর খাঁচা হিসাব করছিলাম ২ লক্ষ টাকা, ৩,৮০,০০০ টাকা। এখানে যে আপনি একটা বেসের মধ্যে যে আপনি ব্যবহার করছেন এটারও ক্ষয় আছে, ঘরের যেমন ক্ষয় আছে খাঁচারও এখানে ক্ষয় আছে। আপনি যখন 25% বাদ দিয়ে দিবেন তখন অবশিষ্ট থাকবে ২,৮৫,০০০ টাকা। তো আমরা এদিক থেকে পাইছিলাম ১৩,৯৫,০০০ টাকা ১৮ মাসে ডিম বিক্রি থেকে লাভ। আর খাঁচা এবং গড়ের 25% বাদ দেওয়ার পরে আমরা পাইছি এখানে ২,৮৫,০০০ টাকা। তাহলে টোটাল ব্যালেন্স হলো এখানে ১৬,৮০,০০০ টাকা। আর আমাদের টোটাল ইনভেস্টটা হয়েছিল ১১,৫০,০০০ টাকা। তা আমরা এখানে সব কিছু বাদ দেওয়ার পরে অবশিষ্ট রইল ৫,৩০,০০০ টাকা। এই ৫,৩০,০০০ টাকাকে যদি আপনি ১৮ দিয়া ভাগ দেন তাহলে দেখবেন এইখানে ২৯,৫০০ টাকার মতো আপনার প্রতি মাসে লাভ হয়েছে। তো প্রথম বেসে আপনার লাভ কম হবে, পরবর্তী বেচ যখন আপনি চালু করবেন তখন আপনার খরচের পরিমাণ কমে আসবে আর লাভের পরিমাণ আপনার বেড়ে যাবে। আর আমরা যদি ভাই প্রথমেই লাভ চিন্তা করি তাহলে তো হবে না, ব্যবসাটা আমাদেরকে আগে শুরুটা করতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা বলে দিচ্ছি যে আমরা যত সহজেই আপনাদেরকে হিসাবটা দিয়ে দিচ্ছি লাভের হিসাবটা, আসলে লাভ করাটা কিন্তু এত সহজ না, লাভ করাটা অনেক কঠিন। এর ভিতরেই অনেকেই ঝরে যাচ্ছে, অনেকেই মার খাচ্ছে, আর ভাইরাসেও অনেক সময় মুরগির সমস্যা হচ্ছে। আর আমরা যে হিসাবটা আপনাদেরকে দিয়েছি এটা হলো সুস্থতার উপর ভিত্তি করে হিসাবটা দিয়েছি। এর ভিতরে কোনো না কোনো সময় আপনার মুরগি কিন্তু কোনো না কোনো রোগে আক্রান্ত হতেও পারে।
ওই জায়গার মধ্যে আপনার প্রোডাকশনের স্ট্রেস হতে পারে, প্রোডাকশন কমবে, কিছু মুরগি আপনার মর্টালিটি হতে পারে, বেশ সংখ্যক টাকা ওষুধের পিছনে যাইতে পারে। এইগুলি আপনারা ভেবে নেবেন। আরেকটা ব্যাপার আমরা অনেক সময় আমাদের ভিডিওতে বলে থাকি যে আপনি যখন ব্যবসা শুরু করবেন, ব্যবসার প্রাথমিক পুঁজিটা হলো আপনার অভিজ্ঞতা। আপনি যদি অভিজ্ঞতা না থাকেন তাহলে এই ব্যবসার মধ্যে আসলে অবশ্যই আপনি মাইর খাবেন। এই জন্য আপনি যদি এই ব্যবসা করার মতো পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই অভিজ্ঞতা নেবেন। প্রাণী সম্পদ আছে, যুব উন্নয়ন আছে এবং আশপাশের অভিজ্ঞ খামারি আছে, তাদের কাছ থেকে আপনি পরামর্শ অথবা আপনি প্রশিক্ষণ নেবেন। আর ব্যবসাটা যখন আপনি শুরু করবেন তখন আপনি চেষ্টা করবেন ১০০, ২০০ বা ৩০০ মুরগি দিয়ে আপনি শুরু করবেন। একটা বেচ যখন আপনি লালন পালন করেন তখন আপনার একটা বাস্তব একটা অভিজ্ঞতা হবে। আর যখন আপনার অভিজ্ঞতা হবে তখন আপনি বড় করে শুরু করতে পারেন। আর যখনই আপনি বড় করে শুরু করলেন তখন ব্যবসার একটা স্থায়িত্ব বাড়বে, কারণ আপনি একজন অভিজ্ঞ খামারি। আপনি যদি খামার করতে চান তাহলে অবশ্যই খামারের মধ্যে আপনাকে সময় দিতে হবে। কর্মচারী দিয়া ভাই সবকিছু চলে না। কর্মচারীর উপর যদি আপনি নির্ভর করে যদি আপনি খামার করতে চান তাহলে এখানে আপনি সফল হতে পারবেন না। আপনার সফলতার লক্ষ্যে অবশ্যই পুঁজি হিসাবে টাকার দরকার, পুঁজি হিসাবে অভিজ্ঞতার দরকার, আর আপনাকে অবশ্যই এখানে সময় দিতে হবে। আপনার পোলট্রিতে কর্মচারী আছে, কোনো জায়গায় যায় দেখবেন আপনার খাবার নাই, কোনো জায়গায় যায় দেখবেন আপনার পানি নাই, কোনো জায়গায় দেখবেন মুরগি যে খাঁচার মধ্যে মরে পচে আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা যত্রতত্র অ্যাভেলেবেল শেডের মধ্যে দেখে থাকি। কারণ আমরা কিন্তু খামারি কেন্দ্রিক। আমরা যে আপনাদেরকে তথ্যগুলি দিতেছি এইগুলা কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত তথ্য না, অবশ্যই এইগুলা বিভিন্ন খামার থেকে অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে কিন্তু এই তথ্যগুলো আমরা দিতেছি। তো এই সমস্ত জিনিসগুলি অবশ্যই আপনারা ভাবনার মধ্যে রাখবেন। যদি সকল দিকগুলি যদি আপনি খেয়াল করেন, খেয়াল করার পরে যদি আপনি খামার স্থাপন করেন, আমি নিশ্চয়তা দিতেছি যে এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনার লাভ হবে। আর যদি লাভ না হয় তাহলে আপনারা আমাদেরকে বলবেন যে কেন লাভ হলো না, আমরা চেষ্টা করব আপনাদের সমীচীন জবাব দেওয়ার জন্য। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, জানি না আমাদের এই ভিডিও থেকে আপনারা কতটুকু উপকৃত হতে পারেন। আপনারা যদি প্রকৃতপক্ষে উপকৃত হয়ে থাকেন তাহলেই আমাদের ভিডিওগুলি ধারণ করা সার্থক বলে আমরা মনে করব। তো দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো অবাঞ্ছিত কথাবার্তা বলে আপনাদের মনের মধ্যে কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।